আজকে আমার হাজব্যান্ড একটা বড় সাইজের মাছ পুকুর থেকে ধরে এনেছে, এনে বলে এটা রান্না করো। তো এই ভ্যাবসা গরমে কি রান্না করব কিছু বুঝে উঠতে পারলাম না। তো হঠাৎ মনে হলো পটল আলু দিয়ে পাতলা ঝোল করলে কেমন হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি বানিয়েছি পটল দিয়ে মাছের ঝোল, হালকা পাতলা মাছের ঝোল। তো চলুন দেখে নিই কীভাবে আমি বানাচ্ছি, পুরো A to Z আমি ভালো করে দেখিয়েছি, তো সেটা দেখে নিই। তো এই দেখুন মাছটাকে আগে দেখিয়ে দিচ্ছি কত বড় সাইজের মাছ। এই মাছটার জন্য আমি আজকে সারা রাতই ঘুমোতে পারিনি, কেন মাছটা একটা বোলের মধ্যে, বড় একটা বোলের মধ্যে রেখে দিয়েছিলাম জল দিয়ে, আর খালি যেন আমার মনে হচ্ছে মাছটা মরে যাবে, মাছটা মরে যাবে। হ্যাঁ, আর মেহরোজের আব্বু বলে মরে গেলে কি হবে, সেই তো মাছ মরেই যায়, মানুষ খায়। আমি বলি না, সেই ধরা মাছ মানে পুকুর থেকে বাজার থেকে কিনে এনে সেই মাছটা আলাদা ব্যাপার, এই মাছটা মরে যাওয়ার পর যেন মনে হয় জ্যান্ত থাকতে থাকতে রান্না মানে ভালো করে পরিষ্কার করে রান্না করাটাই ঠিক হবে। তো এই দেখুন এই মাছটা কাটতে গিয়ে আমার হাত অনেক জায়গাতেই কেটেছে, কেন মাছটার সাইজটা অনেকটাই বড় ছিল, মানে আমার হাতের তুলনায় মাছটা অনেক বড় হয়ে গেছিলো। যাই হোক, তো কষ্টে সৃষ্টে আমি মাছটা বেছেই নিলাম, কেন আমি ছাড়া কেই বা বাছবে, কেন এত সকালবেলা তো কোনো মাছওয়ালাও আসে না যে বলবো একটু মাছটাকে বেছে দিতে, নাহলে বেছে দিতে বললে বেছে দেয় আমাদের এখানকার মাছওয়ালাগুলো। আমাদের এখানকার মাছওয়ালাগুলো খুবই ভালো, যা বলি তাই শোনে। তো যাই হোক, এই দেখুন আমি কেটে ফেললাম। এবারে আমি এটা নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেবো ভাজার জন্য। আর ওদিকে আমি গ্যাসের মধ্যে গ্যাসটা অন করে কড়াই চাপিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল গরম হওয়ার জন্য। তা আমি এই রেসিপিটা পুরো সর্ষের তেল দিয়েই করব। মাছ মাংস ডিম দেখবেন সর্ষের তেল দিয়ে করলেই বেশি খেতে ভালো লাগে। তো আমি চাপা দিয়ে দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি এই কারণে, কেন তেল ছিটকে পড়ছে, আর তেল ছিটকে যাতে হাতে মুখে না পড়ে সেই জন্যই আমি মাছটাকে এরকম চাপা দিয়ে দিয়ে ভেজেছি। তো এই দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে দু পিস। এরকম করে আমি সমস্ত মাছগুলোকে ভেজে নেব একের পর এক। তো এবার আমি বাকি মাছটাও ভেজে নেব। তো আমি দুটো দুটো করেই মাছটা ভাজছি, কেননা না হলে একসাথে বেশি পরিমাণ দিলে কি হয় মাছটা ভালো করে ভাজা যাবে না, এপাশ ওপাশ, প্লাস মাছটা ভেঙে যাওয়ারও ভয়টা থাকে। আর যতক্ষণ মাছগুলো ভাজা হচ্ছে আমি ততক্ষণ পটলগুলোকে আর আলুগুলোকে ছিলে নিচ্ছি। তো পটলগুলোকে এই দেখুন এইভাবে আমি ছিলছি, মানে পুরো পটলটাকে আমি ছিলবো না, মাঝখানে মাঝখানে একটা করে একটা করে খালি ছিলে দেবো এইভাবে। এই দেখুন, তো কাটার দিয়ে ছিলছিলাম, তারপর ভালো হচ্ছিলো না বলে হাত দিয়েই ছিলে নিলাম। আর আলুগুলোকেও এইভাবে আমি লম্বা লম্বা সাইজ রেখেছি। তো পটলগুলো আমি ধুয়ে নিয়েছি, আর পটলগুলো আমি নুন আর হালকা নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নেবো, হালকা ভেজে নেবো। এতে কি হয়, মাছ যে কোনো সবজি ভেজে রান্না করলে তার টেস্টটা একটু অন্যরকম লাগে, খেতে ভালো লাগে। তো সেই জন্য আমি একটু ভেজে নিচ্ছি পটলগুলোকে হালকা।
পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি পটলটাকে তুলে নিচ্ছি একটা জায়গায়। সেম প্রসেসে আমি আলুটাকেও ভেজে নেবো হালকা। তো আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারেন, আমিও করি কখনো কখনো, কিন্তু আজকে যেন মনে হলো একটু ভেজে নিয়ে রান্না করলেই ভালো লাগবে, মানে ভালো লাগবে হয়তো খেতে। তো যাই হোক, এই তো মাছের তেলটুকু আমি দিয়ে দিলাম। আর আমি এটা প্রেশার কুকারে দিয়ে দেবো, কেন একটা সিটি দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর এতে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন, হালকা লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি ধনে জিরে গুঁড়ো। তা আমি এখানে লঙ্কা গুঁড়োটা কম দিয়েছি আর ধনে জিরে গুঁড়োটা একটু বেশি দিয়েছি। কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটু কুচিয়ে রাখা টমেটো। মাছের ঝোলে টমেটো না দিলে তো একদমই ভালো লাগে না, ওই জন্য টমেটো তো অবশ্যই দিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর আলুটা। দিয়ে আমি কষিয়ে নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে একটা সিটি মেরে নেবো। এতে কি হবে, আমার টাইমটাও সেভ হবে, প্লাস আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে মাছগুলোকে ভেজে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এই দেখুন সমস্ত মাছ মানে ভেজে রেখেছি। এই দেখুন, আর আমার পটলটাও দেখুন একদম ওয়েল কুক হয়েছে, এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আর একটা পটলও ভাঙেনি, আলুও ভাঙেনি। তো এটাকে আমি একটা হাঁড়ির মধ্যে আমি ঢেলে নেবো, কেন প্রেশার কুকারে তো মাছ দেওয়া যাবে না। আর তার উপরে দিয়ে দিচ্ছি আমি মাছগুলোকে, ভাজা মাছগুলোকে সাজিয়ে সাজিয়ে। এরপর আমি ধনে পাতা দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে, এই দেখুন আমার মাছ রান্না একদমই কমপ্লিট। আর সার্ভ করে নিচ্ছি আমি একটা প্লেটের মধ্যে। তো এই গরমে পটল আলু মাছের এই হালকা পাতলা ঝোলটা একবার বানিয়ে দেখতেই পারেন, খুবই ভালো লেগেছিল খেতে। তো যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হন তো প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আবার একটা নতুন রেসিপি কিংবা ব্লগ নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।